ডক্টর রাশেদি ভাইয়ের কাছে জানতে চাইব যে আমরা তো হার্ট ব্লক সম্পর্কে অনেক কিছু জানলাম, যেগুলো আমরা ধারণা করতে পারি যে হয়তো তার হার্ট ব্লক হয়েছে, কিন্তু কিভাবে আমরা পুরোপুরি নিশ্চিত হতে পারি? কোনো ল্যাব টেস্ট কি আছে যেগুলোর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি এবং জানতে পারি যে হার্ট ব্লকটা তার সত্যি আছে কিনা? এ সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
জি, ধন্যবাদ ম্যাম। হার্ট ব্লক আসলে আমরা তো অনেক সাইন সিমটম দেখে জানলাম, কিন্তু আমরা আসলে নিশ্চিত হব কিভাবে? নিশ্চিত হওয়ার জন্য কিছু ল্যাব টেস্ট অবশ্যই দরকার। কারণ হচ্ছে যে শুধু সাইন সিমটম দিয়ে কখনোই আমরা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হতে পারবো না। আমরা কিন্তু অহরহই দেখা যায় হার্ট ব্লক হলেই আমরা নিজেরাই গিয়ে একটা ল্যাবে গিয়ে কি করি, ইসিজি করে আসি। মনে করি যে ইসিজি করলে আমার সমস্ত কিছু ধরা পড়ে যাবে। তবে ইসিজি একটা সহায়ক টেস্ট, কিন্তু ইসিজি দিয়ে পরিপূর্ণ হার্ট ব্লকের বিষয়টা জানা বা নিশ্চিত হওয়া যাবে না। ইসিজির পরেই যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে ইকো, এটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। ইসিজি হচ্ছে ইলেকট্রিক কার্ডিওগ্রাফি আর ইকো হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি, যেটা হচ্ছে যে আপনার আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে হার্টের যে ছবি দেখা হয় সেভাবে। এভাবে আমরা মানে দ্বিতীয় স্টেপে আমরা জেনে থাকি যে হার্টের অবস্থা, তার হার্টের স্বাস্থ্য কেমন আছে সে সম্পর্কে। যদি দেখা যাচ্ছে যে সেটাতেও আমরা নিশ্চিত না হতে পারি, আসলে দুটো দিয়ে যদি কোনো প্রবলেম ফাইন্ড আউট হয়, এরপরে আমরা ধাপে ধাপে অগ্রসর হয়ে থাকি। এরপরে আমরা সাধারণত করি ইটিটি। ইটিটি আসলে কারা করে থাকে? যখন দেখা গেল যে এই দুটো টেস্টেও একেবারে নিশ্চিত হতে পারলাম না যে আসলে ব্লক আছে কিনা, বা আমাদের আরও কিছু সমস্যা থেকেই যাচ্ছে যা ফাইন্ড আউট হয়নি, তখন আমরা একটা ওই যে ব্যায়াম করে যেরকম দৌড়িয়ে এই অবস্থায় আমাদের হার্টের অবস্থাটা কেমন সেটা জানার জন্যই আমরা ইটিটি করে থাকি। কিন্তু অনেক সময় একটা বড় সমস্যা হয় যারা যাদের অনেক বেশি ওবিসিটি আছে, অনেক মোটা, অল্প বয়স্ক কিন্তু মোটা, যারা দৌড়াতে পারে না, তাহলে তাদের ক্ষেত্রে কি করব? এদের ক্ষেত্রে কিন্তু আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে সিটি এনজিওগ্রাম। আমরা এনজিওগ্রামের কথা অনেকেই শুনেছি, কিন্তু সিটি এনজিওগ্রাম অনেকেই হয়তো নাও শুনে থাকতে পারে। আমরা সিটি স্ক্যানের মাধ্যমেও যে এনজিওগ্রাম করা হয় সেটা হচ্ছে সিটি এনজিওগ্রাম। এই ক্ষেত্রে আমরা যখন দেখা যাচ্ছে যে ইটিটি করে কোনো অনেক মানে যাদের স্বাস্থ্য ভালো এদের বিষয়ে জানতে পারি না তাদের ক্ষেত্রে, কিন্তু সিটি এনজিওগ্রাম আসলে কাদের ক্ষেত্রে করা হয় এখানেও কিছু বিষয় রয়েছে। যেমন যারা আসলে শুধু এনজিওগ্রাম করতে চাচ্ছেন না, অল্প বয়স্ক, অর্থাৎ শরীর ফুটো করে কোনো এনজিওগ্রাম করা এটাকে পছন্দ করছেন না এদের ক্ষেত্রে, অথবা ওই যে অনেক বালকি বা মোটা, এরা অনেক সময় এই সিটি এনজিওগ্রাম করে থাকে। এর মাধ্যমে হার্টের মানে হার্টের নিজস্ব যে তিনটা ব্লাড সাপ্লাই আছে আর্টারি, যেখানে ব্লকেজ আছে কিনা এটা নিশ্চিত করার জন্যই আসলে এটা এই পরীক্ষাটা করা হয়। এখানে এক প্রকার ডায়া দেওয়া হয়, কিন্তু একটা প্রবলেম আছে। শুধু এনজিওগ্রামে যে পরিমাণ ডায়া দেওয়া হয়, ডায়া বলতে এক ধরনের উপাদান যাকে মানে এই যেটা রক্তের সাথে মিশে একটা ছবি বা চিত্র তৈরি করে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মানে কোথাও কোন জায়গায় কতটুকু ব্লক আছে। তো এই ক্ষেত্রে সিটি এনজিওগ্রামের ক্ষেত্রে দেখা যায় যে প্রচুর পরিমাণে ডায়া ব্যবহার করতে হয়, যেটা মানে আসলে যদি সরাসরি এনজিওগ্রাম করা হয়, এনজিওগ্রাম মানে তার পরবর্তী স্টেজে আমি বলতেছি যে এনজিওগ্রাম মূলত আগে পায়ের শিরা দিয়ে করা হতো, এখন হাতে ডান হাত বা বাম হাত যে কোনো একটা শিরা দিয়ে এখানে করা হয়ে থাকে। সাধারণত ক্যাথেটার, এক ধরনের চিকন সূক্ষ্ম ক্যাথেটার আছে, এটা হার্ট পর্যন্ত পৌঁছে দেওয়া হয় এবং সেখানে এই ডায়া দিয়ে তারপর এটা করা হয়। করলে আট থেকে দশ মিনিটের মধ্যেই এই প্রসেসটা হয়ে যায়, খুব কঠিন না। তবে এটার ক্ষেত্রে আমরা একেবারে নিশ্চিত হতে পারি কোন রক্তনালীটা কতটুকু ব্লক আছে, কত পার্সেন্ট ব্লক আছে, এটা পরিপূর্ণভাবে বা ফুল ব্লক আছে কিনা এটা নিশ্চিত হতে পারে। এরপরেও সাধারণ কিছু টেস্ট আছে যেটা আমরা এর সাথে সম্পৃক্ত করতে পারি, যেমন ব্লাডের কোলেস্টেরল টেস্ট। যদি কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে তাহলে তার ব্লকের ঝুঁকি থাকে, এটা নিশ্চিত হতে পারি। এরপরে আমরা সচরাচর তো আমরা একটা কাজ করেই থাকি, সেটা হচ্ছে যে বিপি, বিপিটা একটু বেশি হলেই আমরা দেখা যাচ্ছে ডাক্তারের কাছে দৌড়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের মানে একটা কি বলবো যে একেবারে প্রাইমারি একটা টেস্ট বা যদি বিপি দেখা যাচ্ছে কমছেই না, সবসময় বেশি থাকে। এরপরে আরেকটা এর সাথে সম্পৃক্ত একটা টেস্ট আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস টেস্ট। এই ডায়াবেটিস টেস্টের মাধ্যমেও আমরা কিন্তু নিশ্চিত হতে পারি যে যদি ডায়াবেটিস থাকে তাহলে তার সমস্যাটা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস অন্য রোগকে দেখা যাচ্ছে যে খারাপের দিকে নিয়ে যেতে সহযোগিতা করে, যার কারণে ডায়াবেটিসকে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে, আর তার জন্যে ডায়াবেটিস টেস্টটাও করে নিতে হবে।